আসসালামু আলাইকুম everyone, hope you all are doing good. আজকে আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। আমরা গিয়েছিলাম সাফারি পার্ক, কিন্তু যাওয়ার পর আমাদের খুবই মন খারাপ হয়ে গিয়েছিল। আমরা জানতাম না যে সাফারি পার্ক বন্ধ করে দিয়েছে। তো দুর্ভাগ্যক্রমে আমরা যাওয়ার পরে দেখি যে আসলে সাফারি পার্ক বন্ধ হয়ে গিয়েছে। এটা আসলে আন্দোলনের পর থেকে, মানে ৫ই আগস্টের পর থেকেই অনির্দিষ্টকালের জন্য সাফারি পার্ক বন্ধ করে দিয়েছে। তো এটা আমাদের জানা ছিল না। তো কি আর করার। বাই the way, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা জানেন না সাফারি পার্ক বন্ধ করে দিয়েছে, তারা নেক্সট টাইম যাওয়ার আগে অবশ্যই একটু খোঁজ নিয়ে যাবেন যে আবার সাফারি পার্ক চালু হয়েছে কিনা। তো তারপরে আর কি আর করার, আমরা সোজা চলে আসলাম নুহাশপল্লীতে, আমাদের হুমায়ুন আহমেদ স্যারের নুহাশপল্লী। তো নুহাশপল্লী ঢুকতেই দেখি যে অনেক ধরনের ফল বিক্রি করা হচ্ছিল। সেখানে ছিল পেঁপে, আতা ফল, তারপরে ছিল কলা। তো এই ফলগুলোর প্রাইস খুবই রিজনেবল ছিল, যেটা আসলে ঢাকা শহরের মধ্যে অনেক বেশি। তারপরে একটু সামনে যেতেই দেখি যে অনেক বড় বড় গাছ। আসলে এই গাছগুলোর নাম কি আমি জানি না, তবে মেবি শালগম গাছ। তারপরে আরেকটু সামনে যেয়েই দেখি যে এখানে ছোটোখাটো একটা মার্কেট ছিল। এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল, বেতের অনেক ধরনের জিনিস ছিল যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। তারপরে কসমেটিক্স ছিল, মাথার হ্যাট ছিল, আয়না ছিল, কিছু হোম ডেকোর ছিল, এই তো টুকিটাকি অনেক কিছু ছিল। এগুলো আমরা দেখছিলাম। তারপরে এখানে বসে আমরা, এখানে একটা টি স্টল আছে, এখানে বসে আমরা চা খাচ্ছিলাম। এখানে এক কাপ চায়ের দাম ছিল 10 টাকা, লেবু চা, ভালো লাগছিল। এখানে যে জিনিসগুলো ছিল, তবে তুলনামূলকভাবে এই জিনিসগুলোর দাম তারা একটু বেশি চাচ্ছিল, যেটা অন্য জায়গা থেকে এখানে একটু বেশি। তা আমরা দেখছিলাম, আমরা আসলে এখান থেকে নিয়েছি দুইটা হেয়ার ব্যান্ড নিয়েছি, তাছাড়া আর এখান থেকে আমরা কিছুই নেইনি। তারপরে এখানে দেখি দই মাঠাও পাওয়া যায়, এখানে একটা সাইনবোর্ড লেখা ছিল। তারপর আমরা চা খেয়ে নুহাশপল্লীর মধ্যে ঢুকে গেলাম, টিকিট নিলাম। টিকিট জনপ্রতি ছিল 200 টাকা। তারপরে টিকিট নিয়ে আমরা ভেতরে ঢুকতেই এত বৃষ্টি, ঝুম বৃষ্টি। তারপরে কি আর করার, আমরা বসে বসে বৃষ্টি উপভোগ করছিলাম আর ভাবছিলাম যে হুমায়ুন আহমেদ স্যার তো বৃষ্টি খুব বেশি ভালোবাসতেন। তো বসে বসে আমরা বৃষ্টি উপভোগ করছিলাম আর হুমায়ুন আহমেদ স্যারকে নিয়ে অনেক কথা বলছিলাম আমরা নিজেরা নিজেরা। তারপরে এখানে দেখি একটা সুইমিং পুল, বৃষ্টি একটু থামাতেই আমরা হচ্ছে দেখি রোদ বের হয়ে গিয়েছে। তা আমরা হাসছিলাম আর বলছিলাম যে শিয়াল মামার বিয়ে হচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, কি যে হচ্ছে আজকে আমাদের সাথে। একে তো সাফারি পার্ক বন্ধ ছিল, তারপরে এখানে এসেও বৃষ্টি রোদ এগুলা মিলেই ছিল। তারপরে আমরা হাঁটাহাঁটি করা শুরু করলাম সামনের দিকে, যেয়ে দেখি স্যারের একটা ছবি ছিল একটা বাংলো ছিল। এই বাংলোতে এসেই তিনি আসলে অবসর সময় যাপন করতেন। তারপরে আমরা হাঁটছিলাম সামনের দিকে আর অনেক ধরনের জিনিস দেখছিলাম। আর এত সবুজ সবুজ গালিচা বিছানো ছিল মাঠের মধ্যে, এরকম মনে হচ্ছিল। আর বৃষ্টি আর রোদ এগুলা মিলেই ছিল। বৃষ্টির মধ্যে আমরা খুব সাবধানতা অবলম্বন করে হাঁটছিলাম। তারপরে এখানে একটা নীলাবতীর ছবি দেখলাম। এটা ছিল বৃষ্টি বিলাস, যেটা হুমায়ূন আহমেদ স্যারের আসলে খুবই পছন্দের একটা জায়গা ছিল। তিনি এখানে বসে বসে বৃষ্টি বিলাস করতেন। তারপরে এখানে অনেক ধরনের গাছগাছালি ছিল, ভেষজ গাছ ছিল, তারপরে ঔষধি গাছ ছিল অনেক ধরনের। তারপরে একটু হাঁটাহাঁটি করতেই আমরা সামনের দিকে এসে দেখি যে একটা জলপরী বসে আছে আর একটা বিশাল বড় একটা রাক্ষস বসে আছে। তো এই রাক্ষসটা দেখে একটু ভয় পাচ্ছিলাম। ড্রাগন ছিল এখানে। বৃষ্টি হওয়াতে রাস্তা একদম পিচ্ছিল হয়ে গিয়েছিল, তো আমরা অনেক সাবধানতা অবলম্বন করে হাঁটছিলাম। নুহাশপল্লীর লাস্টের দিকে একটা দিঘি ছিল, দিঘিটা অনেক সুন্দর ছিল। এখানে আমরা বসে কিছুক্ষণ এনজয় করছিলাম।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।